ঘর পরিষ্কার না করলে যেমন দুর্গন্ধ হয়, মন পরিষ্কার না করলে তেমনি শান্তিটা হারিয়ে যায়। তাই সব কিছু ধরে রাখাই শান্তি নয়, কিছু ছেড়ে দিতে পারাটাও আসল শক্তি।
আয় আয় মা আয়।
দুটো পরলে গা গরম হবে, তুই যা এখান থেকে।
আয় না, আমি একবার দেখি না কেমন লাগছে।
না না, দেখলে হবে না, এখন ঠাকুরের স্থানটা মুছতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুরের স্থান মুছে পুজো করতে হবে।
তো এইটার সাথে এইটার কি সম্পর্ক?
কোনটার সঙ্গে? এটার সঙ্গে এটার সম্পর্কটা ভালো।
এই আয় না,
আর ওই সোয়েটারটা এখন পরবো না, ওই সোয়েটারটা পরে আমি তো রান্না বান্না করি না, ওই জন্য পরি না।
ওটা ওই সোয়েটারটা পরে তো আমি ভাত ফাত খাই।
না না, এটা কাঁচা কাঁচা দিয়ে পরেছি।
ওই ঠাকুরের পুজো হয়ে গেলে আসবি, ওই সোয়েটারটা পরাবো,
হ্যাঁ, ঠাকুরের পুজো হলে আসবো। তুই এখন গিয়ে পড়তে বলবি যা।
ওই সোয়েটারটা পরাবো।
কোনটা?
ওইটা
না, ওটা এখন পরবো না।
কেন কাঁপছে মেয়েটা?
আরে আমি কাঁপছি না, তুই জানা বাপু। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতা ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম।
সকালবেলা ঘুম থেকে উঠেই চালু হয়ে গেছে, একটা সোয়েটার পরে আছি আমি, কি করে আর একটা গায়ে সোয়েটার দেবো বলো দেখি? একটা সোয়েটারের উপরে আর একটা সোয়েটার চাপানো যায় না? ও নিজে পরে আছে একটা সোয়েটারের উপরে আর একটা সোয়েটার, আমাকেও পরতে হবে, জানো তো কি জ্বালা। আমি এখন গোপালকে একটু খেতে দিলাম, মানে সকালের আরতিটা হয়ে গেছে। এখন এই কেক নিয়ে এসেছি। কেক বলতে কি, কালকে আসার সময় মেলা থেকে, দোকান থেকে আসার সময় দুটো কেক নিয়ে এসেছি, সকালবেলা চা দিয়ে খাবো বলে। চা দিয়ে কেক খেতে খুব ভালো লাগে জানো তো, ওই জন্য একটু আদা দিয়ে লিকার চা করলাম আর কেক দিয়ে খেয়ে এখন এই চলে এসেছি ব্যালকনির কাছে। ব্যালকনির গাছগুলোতে না আজকে জল দেবো না, গোড়াটা বেশ ভালো ভিজে আছে, একদিন ছাড়া ছাড়া জল দিতে হয় জানো তো শীতকালে। আর ব্যালকনির কাছে তো খুব একটা রোদ্দুর পড়ে না, ওই জন্য আজকে একটু সার দিয়ে দিচ্ছি। সারটা নিয়ে এসেছি, সারটা দিলে না গাছের গোড়াতে না বেশ ভালো পাতা ফাতা হচ্ছে জানো তো। আর এই যে তোমার জবা ফুলের গাছটা, ওটাতে অনেক ফুল এসেছে, কুঁড়ি এসেছে। তারপরে তোমার চন্দ্রমল্লিকা থেকে আজকে দুখানা চন্দ্রমল্লিকা ফুল আর একটা জবা ফুল ফুটেছিল, ওটা তুলে নিয়ে গিয়ে ঠাকুরের কাছে রেখেছি। ওটা যে চান করে যখন পুজো করবো তখন দেবো। আর জবা গাছের গোড়ার মাটিটা না বেশ ভালো বসে মতো গেছে, ওই জন্য আঙুল দিয়ে দিয়েই করে দিচ্ছি, যাতে একটুখানি মাটির ভেতরে আর কি সারটা ঢোকে জানো তো। এটা এখন যদি ফাটিয়ে মাটি তৈরি করতে যাই না, যদি আবার গাছটা মরে যায়, এটা তো ডাল ভেঙে নিয়ে এসে বসিয়েছিলাম, আমি ভাবিনি ডাল ভেঙে বসালে গাছটা হবে। যাই হোক, গাছটা খুব ভালো হয়েছে জানো। আর ফুলটাও এখন বেশ গাছ ভর্তি হয়ে হয়েছে তো, এখন ব্যালকনির কাছে যেতে খুব ভালো লাগে জানো তো। গাছগুলোকে যত্ন করি, খুব ভালো লাগে, মনটা খুব মানে খুশি খুশি থাকে। এখন টিফিনে তোমার মুড়ি খাচ্ছি, তনুকে এর মধ্যে বাদাম, একটু চানাচুর আর তোমার কালকে আলুর তরকারিটা ছিল ওটাই গরম করে দিয়েছি, আর একটুখানি গাজর দিয়েছি, একটু পেঁয়াজ দিয়েছি, ভালো করে মেখে তনুকে এটা দিচ্ছি আলু তরকারি দিয়ে, ও নিজে মেখে খেয়ে নেবে। আর আমার সেই পালং শাকের তরকারিটা ওটা ফ্রিজে রাখা ছিল জানো, ওটাই একটু গরম করে নিয়েছি, ওর মধ্যে একটু বাদাম ছড়িয়ে দিলাম, দিয়ে এখন খাবো।
একদিন ইউটিউবে আলু চিপস বানানোর ব্লগ দিবি।
রাত্রে মুড়ি লাগবে জানিস তো?
না না, আর ভুল লাগবে না, আমার রাত্রিবেলা জন্য আর পাচ্ছি না। বুঝতে পেরেছিস? দেখ আমাকে কেমন দেখতে লাগছে। আমাকে একটু দিবি?
ভালো হয়েছে?
কড়াতে একটু জিরে ফোড়ন দিলাম, দিয়ে এখন ওই ফুলকপি, গাজর সমস্ত কিছু সবজিগুলোকে ভালো করে ভেজে নেবো। আজকে তোমার মুগের ডাল আর মুসুর ডাল মিশিয়ে তোমার সবজি ডাল করব। আর তোপসে মাছের ফ্রাই করবো বলে তোপসে মাছটাকে নুন হলুদটাকে ভালো করে মাখিয়ে নিলাম, ওর মধ্যে একটু আদা আর একটু রসুনের জল দিয়ে দিলাম, দিয়ে একটু ভিনিগার দেবো, দিয়ে এটা বেশ অনেকক্ষণ ধরে রেখে দেবো ভিজিয়ে। জানো তো তোপসে মাছের একটা হালকা গন্ধ ছাড়ে, ওই ভিনিগারটা দিলে আর আদা রসুনটা মাখিয়ে রেখে দিলে তোমার ওই গন্ধটা ছাড়ে না জানো। এই রান্নাটা শিখেছিলাম আমার জায়েদের কাছ থেকে, মানে যখন ওখানে থাকতাম তখন ওরা এইভাবে করতো, তো খুব ভালো লাগে খেতে জানো তো তোপসে মাছ এইভাবে ফ্রাই করলে। আর এই ডালটাকে সেদ্ধ করে নিয়ে এর মধ্যে ঢেলে দিলাম, দিয়ে একটু সামান্য গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আর দারুণ খেতে হবে জানো তো মানে তোমার ডালটা। আর এখন এখানে মাছ ভাজছি, তোমার মাছটা তো কালকে নিয়ে এসে রেখে দিয়েছিলাম, আজকে রবিবার, আজকে আমি সামনেটা মাছ আনতে যাই না, আজকে বড্ড ছেলেদের ভিড় হয়ে থাকে জানো তো, ওই জন্য সবসময় চেষ্টা করি শনিবার দিন কাকিমার থেকে মাছটা তুলে নেওয়া। মাছটা আজকে আদা রসুন আর তোমার মটরশুঁটি দিয়ে তোমার ঝালটা করছি। এই ঝালটা করলে না ভাত দিয়ে দারুণ লাগে খেতে জানো তো। আর একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি তো, মাছের ঝালে একটু কালো জিরে ফোড়ন দেওয়া বুলুর জায়ের থেকে শিখেছি, সেই আমাকে দিয়েছিল না সর্ষে ইলিশ, সেই সর্ষে ইলিশ আমি দেখেছিলাম একটু কালো জিরে ফোড়ন দিয়েছিল, দারুণ খেতে হয়েছিল। সেই থেকে আমি মাছের ঝালে কালো জিরে একটু ফোড়ন দিই জানো তো, আদা রসুন দিই, একটু কালো জিরে ফোড়ন দিয়ে করি, দারুণ লাগে খেতে। তোপসে মাছটা ফ্রাই করার জন্য ওর মধ্যে একটু ধনে পাতাকে বেটে বেসনটাকে একটু করে নুন একটু কালো জিরে দিয়ে ভালো করে ফাটিয়ে দিলাম জানো তো। এইভাবে ভাজলে না তোপসে মাছের ফ্রাইটা দারুণ খেতে হয়।
রান্নাটা মোটামুটি হলো, এখন ওই ফ্রাইটা করছি। 5টা মাছের ফ্রাই করছি, 4টে মাছ রেখে দিয়েছি 25শে ডিসেম্বরের জন্য। আর একটা একবার করে ফ্রাই করে খানিকটা মানে মানে একটু এ করে ভেজে রেখে দেবো, আর যখন খাবো তখন একবার গরম তেলে ছাঁকা ছেড়ে ভেজে তুলে নেবো। তাহলে কি হবে, মাছটা মচ মচ মতো হবে আর ভেতরটাও খুব সুন্দর টেস্ট হয়ে যাবে খেতে, আর জিনিসটা ভাজাটা ভালো হবে আর কি, বুঝতে পারলে তো। 5টা মাছ করছি, তোনো এই ফিশ ফ্রাইটা খেতে খুব ভালোবাসে, ওর জন্য 3টে, আমার জন্য 2টো। আর বুলুর বাড়িতে যাবো, ওই চানটা করে নেই।
তোর জন্য 2.5, আমার জন্য 2.5।
আধখানা আধখানা কেন?
হ্যাঁ।
তোর জন্য 3টে পেলাম।
ও মামা, তুমি জলটা বাইরে বের করে গরম করো না একটু।
আর গরম পুরো আগুন না, ঠান্ডা না বরফ না, যদি হয় তুই দাঁড়িয়ে থাকবি আমি করে দেবো।
আগুন নয়, ওর তলাটা ঠান্ডা, একবার করো। যদি হয় আমি দাঁড়িয়ে থাকবো,
আরে ধোঁয়া উঠে গেছে, তুই যা একবার দেখে নে, আমি বলছি শোন।
পরে যাবো, ওর জন্যই তো ওটা ঠান্ডা হয়ে যাচ্ছে ততক্ষণে।
এটা আমি কি গরম করবো বল দেখিনি, এটা পুরো আগুন হয়ে আছে।
আস্তে আস্তে দেখ না, একটু আগুন ধোয়ার কেউ নেই।
দেখ
দেখ তুই হাতটা ঢুকিয়ে খেলা করলি।
খেলা করছি না রে, হালকা করে হাত দিয়েছি তো ওই জন্যই মনে হচ্ছে। অতটা শোন, যা তুই বাথরুমে যা,
এবার হালকা করে আমি গায়ে জলটা দিলে আমার মনে হবে আমি আন্টার্কটিকাতেই আছি, ওটা মনেই হবে। তুই এটাকে গরম করো, হালকা করে হাত দিয়েছি না, মানে ঠান্ডার মধ্যে হালকা করে হাত দিয়েছে। স্বীকার করবে না এমন
স্বীকার করবে না। তাহলে কি বলবো, গরম জলটা এই সবে এখনো ধোঁয়া উঠছে, বলছে স্বীকার করবে না। ঠিক আছে চলো জলটাকে আর একবার বরফ বসাই।
বরফে বসাবি।
হ্যাঁ বরফে বসাই, আমি পাগলই হয়ে যাবো একদিন, দেখবি খন, তখন আমাকে রাতে টিকিট কেটে দিয়ে আসতে হবে।
একদম পাগল হবে না, তোকে আমার জন্ম করে রাখবো না। আর পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে কেন বলছিস? মারবো।
আর তো এরকম আতো আতো কথা বলবি না, ভালো করে কথা বল। একজন আবার সেই আদো আদো কথা বলে ভাইরাল হয়েছে, মাংস খাবো মাংস খাবো, মাংসও বলতে পারে।
তুই যা, এটা দে।
কি করে দেবো? আচ্ছা নিয়ে চলে যাচ্ছি। তনু এখানে বসে পড়েছে, ফোন করছে দিদা। না দেখি নিয়ে আসি।
এর উপর একটুখানি নামাচ্ছি লাগবে না।
আর হ্যাঁ এই যে মাছের ঝাল, সবজি দিয়ে ডাল, আর এই ফিশ ফ্রাই, এই যে চালিয়ে রেখে দিয়েছি। কিরম লাগছে? ঘোর বাইরেটা চল, এখানটা অন্ধকার তো দেখতে পাওয়া যাবে না, বাইরেটা চল। দেখ এবার ঘোর, এবার ঘোর, এবারে দেখতে পাওয়া যাচ্ছে তোকে, ভালোই দেখাচ্ছে। তনু আর আমি বেরিয়ে পড়েছি। বাইরেটা বেশ ভালো ঠান্ডা আছে বল, আসার সময়টা কিন্তু অনেকটা ঠান্ডা লাগবে।
বন্ধ কর। এদের কাজের শুভ জন্মদিন।
হ্যাঁ জন্মদিন হয়েছে কালকে, তো মাছ কাটছিল কাকিমা। উঠে পড়েছি। কি হলো? আমরা এসে পড়েছি বুলুদের বাড়ির কাছাকাছি। আর তনু আগে আগে যাচ্ছে। আমার বাপি মা অনেকক্ষণ আগে চলে এসেছে, প্রায় ঘন্টা খানেকের উপরে। এখন 4:07, ওরা এসেছে তখন 3:10-এ ঢুকে গেছে। তো চলো যাই ওদের ঘরে, বুলু কেমন আছে দেখি এখন। তনু যাচ্ছে। তনু আর চশমা পড়েছে তো, তনু আমার পিছন দিকে তাকা ভালো করে, চশমা পরে দিদিমণি দিদিমণি লাগছে তনুকে। এই তুই করছিস? হ্যাঁ মা খাবি? এই দেখ এরা সব চলে এসছে। এরা সব কখন এসছে বলতো?
আমরা অনেক করে এসেছি দুপুরবেলা।
3টে বাজে সব চলে এসছে।
হ্যাঁ এসো।
এরা তো ভাত খায়নি।
ও চশমা পড়েছে গো দিদি ভাই আবার।
চার চোখ চলে এসেছে, চার চোখ,
দেখ না কে
কি করছিস?
চার চোখা চলে এসেছে।
একদম ম্যাডাম, ভালো ম্যাডাম বসো।
এই যে সবাই ধাক্কা লেগে যাবে।
কি করিস না, আমার তো ঘরে গেছি।
গোলু আমাকে একটা মৌরি দে না গোলু।
চার চার করে প্রেশার বেড়ে যাচ্ছে।
মৌরি দে। ওই সবসময় মিঠু মিঠু কেন করছে রে?
আরে বাচ্চা তো।
ওই মিঠু, আমাদের মিঠুটাকে আনার কথা ছিল তো আজকে।
এই তোদের মিঠুটাকে নিয়ে যাবো তো আমি।
আরে আমাদের মিঠুটা কি হয়েছে বলতো, আমি যেন পাঁচ বালি রেখে দিয়ে চাপা দিয়ে শুয়ে এসেছি, আমি শুয়ে আছি।
হ্যাঁ। হ্যাঁ
একদম চেঁচাই না, তুই দেখলে শুনলে মাথা খারাপ, কিচ্ছু বলে না, যেন
ওকে 5 বাজি দিয়েছি, আমি লাইট বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ, অন্ধকার হয়ে গেছে, আমি বাইরে বেরিয়ে
অন্ধকার বাইরে বেরিয়ে গেছে, তারপরে আসবার সময় লাইট জ্বেলে দিয়েছিল।
মাথার বালিশ দিয়েছি, মাথার কাছে একটা কাপড় রেখেছি, আমার কাপড় কোনো চেনে।
হ্যাঁ
সব একদম পুরো মানুষ, পুরো মানুষ, এখন মানুষ না কি আমি কিছু বুঝতে তোমার মা, হ্যাঁ লোকটা আসছে না তো, ওইরকম বড় পাখি নেবে না,
পুরো মানুষ হয়ে গেছে বুঝতে পারছি না।
অত মুড়ি খায় না।
ছোট পাখি সামলাতে পারবি?
ওটা তোমার মা জানো মা, তোমার মা ওই পাখিটা শরীরে ভর করে দিয়ে জানো।
লাইট জ্বেলে রাখতে হবে, ভেতরে একটা বাক্সের মধ্যে রাখতে হবে, তাতে লাইট জ্বেলে রাখতে হবে, গরম থাকতে হবে। এখন তো শীতকাল,
যত্ন করতে হবে, যত্ন করতে পারবি?
দুদিন পরে সে ফেভারিট মাছ আনলে সে তখন এরকম ছোট মতন দেবে, কিন্তু তোমাকে যত্ন করতে হবে। ওই তো খোকলের মধ্যে রাখতে হবে, কাগজ দিয়ে, মানে সে কাগজ কুচো কুচো কাগজ দিয়ে তাকে মধ্যে রাখতে হবে, লাইট জ্বালতে হবে।
ঘরে আগুন জ্বালিয়ে রাখতে হবে। দেখিস কিরম করছিল ঘরটাকে খাবার,
এরকম করে ওইরকম করে রাখতে হবে। তা তুই তো খাইয়েছিস, ও তো খাইয়েছিস মনে আছে? ছাতু 200 টাকা দাম, ও পাখিটা 2,500-3,000 টাকা ছাতু খেয়েছে খালি। একটা একটা পাওয়া যায় না এখানে, ডিমে
ডিমেগুলো
তোকে আমাকে অত ছোটবেলা ওইগুলো খাওয়াইনি।
হ্যাঁ তোরা পরিষ্কার না মা, তোরা পরিষ্কার মা বলতে পারিস নি।
সত্যিকার
ও আমার পরিষ্কার মা বলতে পারিনি, ও পরিষ্কার মা বলতে
পরিষ্কার। ও মা,
এই দেখো
কি হয়েছে
মা?
কি হয়েছে?
এই সিঁড়িটা আমি উঠি হেঁটে হেঁটে।
ওই সিঁড়িতে ওঠে পাঁচতলা।
ও মা, আমি তো শাশুড়িকেই বলছিলাম, আমি যে আমার মা বলেছে তোরা দু বোনে আমাকে অত ভালো করে মা বলে ডাকিস না, আমার পাখি যতটা ভালো করে মা বলে ডাকে,
হ্যাঁ
এত সুন্দর করে মা বলে ডাকবে।
এ কত মিষ্টি নিয়ে এসছে। কি গো এত রসগোল্লা কেন গো?
ওটা কিছু নয়,
ওটা কি গো সুগার ফ্রিটা আমাদেরও তো নিয়ে আসতে পারতে, আমাদের এরকম মিষ্টি মিষ্টি নিয়ে এসছো কেন? সুগার ফ্রি নিয়ে আসুনি কেন? কত মিষ্টি নিয়ে এসছো গো?
ঠান্ডা।
তুই কি খাচ্ছিস? তোর রোল খাওয়া চালু হয়ে গেল?
আমি চুলটা পরবো না মা, বাবা আমি ভালো লাগে।
তুই কি করছিস? ওর মাথা থেকে খুশকি বেঁচেই যাচ্ছিস, আর তুই শুয়েই আছিস, আরাম খাচ্ছিস বল। এর মধ্যে কি আছে বলো দেখি, আর কি আছে বল দেখি। রাত্রিবেলা খাওয়ার ব্যবস্থা করে নিয়ে যাচ্ছি বোনের বাড়ি থেকে।
ভেজালি প্লাস্টিক
হ্যাঁ, এখনই মিষ্টি খেয়ে আবার এই রোল খেতে পারবো নাকি আমরা? এখন এটা নিয়ে চলে যাচ্ছি, রাত্রিবেলা খেয়ে নেবো। রাত্রিবেলা রান্না হবে না আমাদের বাড়িতে, বুঝলে?
ব্যাগে ঢুকে দে,
দেখতে এসেছি, খাবার বেঁধে নিয়ে যাচ্ছি, খেতে এসেছি এদের বাড়িতে। মানুষ রুগী দেখতে আসে, আমরা খেতে এসেছি।
উল্টো করে রাখবে না, সস পড়ে যাবে।
কত খেয়ে নিয়ে চলে যাচ্ছি, খাবার দাবার নিয়ে চলে যাচ্ছি। এই গুলগুলো তুই কি করছিস? এর মধ্যেই নিয়ে নিয়েছি বল, এইটার মধ্যে নাহলে এটা নিলে এ হয়ে যাবে, ছিঁড়ে যাচ্ছে।
ছেড়ে দে আস্তে করে।
এই চেনটা না খারাপ হয়ে গেছে,
দোকানে দিতে পারিস না, দোকানে দিবি তো, দিয়ে শাড়ি নিবি তো।
দে বন্ধ করে দে। চলে যাচ্ছি, তোর আরাম হয়ে গেল, ব্যায়ামে ধরলো। এই বলু আমি চলে যাচ্ছি, টাটা। বলু
তুই ভিডিওটা যেন দেবে না আমার মুখে দশায়।
তোদের সবাই ভিডিওটা আমি দিয়ে দেবো, এরকম করে শুয়ে আছিস তুই। আমি এক পা এক পা করে এগোচ্ছি, মা আর তনু পিছু পিছু আসছে, আর বাপি গিয়ে টোটোতে উঠে পড়েছে। আমি একটু আন্দুলে যাব, বাজার করব। তো আমরা বাড়ি চলে এসেছি। আমি এসে সন্ধে দিলাম, আর তনু এয়ার ফ্রায়ারের মধ্যে ওই ওর মাসি একটা এগরোল দিয়েছে, একটা মোগলাই দিয়েছে, তনুর জন্য মোগলাই, আমার জন্য এগরোল। ওটাই তনু এখন গরম করছে। আর আসার সময় আমরা একটা জিনিস নিয়ে এসেছি, সেটা হচ্ছে কি, ওখানে ফুলকপি আর বাঁধাকপি পাওয়া যাচ্ছিলো জানো তো, আমাদের আন্দুল স্টেশনে বলছি আন্দুলে। তো এখানে দুটো ফুলকপি আর দুটো বাঁধাকপি নিয়ে চলে এসেছি। ফুলকপিগুলো 10 টাকা করে পিস নিয়েছে, আর বাঁধাকপিগুলো তোমার নিল 20 টাকা করে পিস, ঠিক আছে? দুটো নিয়ে এসেছি। আর বাঁধাকপি ফুলকপি, বাঁধাকপি এখন বেশ কড়াইশুঁটি দিয়ে টমেটো দিয়ে বেশ ভালো লাগে খেতে, নিরামিষ রান্না করলে ভালো লাগে। সেদিনকে করেছিলাম, আর পালং শাক দিয়েও বাঁধাকপিটা বেশ ভালো লাগছিল, ওই জন্য নিয়ে চলে এসেছি। তনু এখানে কি করছে কি জানি, পেঁয়াজ পেঁয়াজ কাটছে নাকি, ওই জন্য।
না, তুই বাঁধাকপি দিয়ে মোমো বানাবো।
মোমো, আচ্ছা এখন নিরামিষ মোমো কিরম হবে কি জানি। তো যাই হোক, এখন আমি আর কিছু কাজ নেই, এখন আমাদের সমস্ত কাজ হয়ে গেছে। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করি। নেক্সট ব্লগ আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা। দাঁড়াও দেখাই। ওয়াও, তুই সসটা তৈরি করলি? এটা আমার, ঠিক আছে, চলো আসো খাই দাই করে নি।